যে সমস্ত নেতৃবৃন্দ ভোটের আশায় দুর্গাপূজা গিয়ে গা ভাসাচ্ছেন, আপনাদেরকে নির্বাচনের সময় উচিত জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ আজিজ। আপনি কিভাবে বলতে পারেন রোজা পূজা এক? আপনি কিভাবে বলতে পারেন এই সমস্ত হিন্দু মুসলিম সংস্কৃতি এক? এখন কিন্তু আবার আওয়ামী লীগ প্রত্যাবর্তনের স্বপ্ন দেখতেছে। আওয়ামী লীগ প্রত্যাবর্তনের স্বপ্ন কেন দেখে? এই দেখার পিছনে দায়ী বিএনপি, এই দেখার পিছনে দায়ী জামাত ইসলামী, এই দেখার পিছনে দায়ী হচ্ছে আমরা হেফাজত ইসলাম। যেহেতু আওয়ামী লীগ চলে যাওয়ার পরে যে আল্লাহ ফেরাউনকে বাংলাদেশ থেকে দূর করে দিয়েছিল, আমাদের দরকার ছিল আওয়ামী লীগের শেষ চিহ্নটুকু মুছে দেওয়ার জন্য তাদের সাংস্কৃতিক, তাদের রাজনৈতিক এবং ভারতীয় সামরিক যে আধিপত্য, তার বিরুদ্ধে আরো বড় দীর্ঘ আদর্শিক সংগ্রাম করার দরকার ছিল। আমরা কি করলাম? হাসিনাকে বিদায় দিয়ে আমরা কিভাবে কার আগে কে ক্ষমতায় যাব তার জন্য পাগল হয়ে গেলাম।
যারা 2010 সাল থেকে 13 সাল পর্যন্ত, 13 সাল থেকে 2021 সাল পর্যন্ত এবং 21 সাল থেকে আজকে 2025 সাল পর্যন্ত সংগ্রাম এবং লড়াইয়ের ধারাবাহিকতায় যারা আলহামদুলিল্লাহ ইসলামের কোরবানি যারা দিয়ে আসছেন, চট্টগ্রাম হাটহাজারী হেফাজত ইসলামের অনেক ভাইয়েরা আছেন যারা হাটহাজারী মাদ্রাসার ছাত্র না, এমনকি তারা হেফাজত ইসলামের হয়তো সরাসরি সাংগঠনিক কোনো দায়িত্বে নেই, কিন্তু আমরা কারাগারে ওনাদেরকে পেয়েছি, হাটহাজারী থানায় ওনাদেরকে পেয়েছি, যারা নিষ্ঠুরভাবে ভারতীয় চক্রান্তের কারণে যারা মারাত্মকভাবে যারা নির্যাতিত হয়েছেন, অনেক ভাইদেরকে আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা দীর্ঘদিন পরে শানে রেসালতের এই সম্মেলন আয়োজন করেছেন। আপনাদের ইতিহাস ভুলে গেলে চলবে না। আপনাদের হাটহাজারীতে আরেকটা সংগঠন রয়েছে ওলামায়ে কেরামদের, সম্ভবত এখন আছে কিনা আমি জানি না তার কার্যক্রম, ওলামা পরিষদ, হাটহাজারী ওলামা পরিষদ। আমরা অনেকেই জানি না, বিভিন্ন আমাদের সাংগঠনিক দুর্বলতার কারণে সেই সময় অনেক কিছু সমস্যা ছিল। যখন হেফাজত ইসলামের ব্যানারও মাঝে মাঝে কাজ করতে অদৃশ্য হাতের বাধা তৈরি হতো, তখন ওলামা পরিষদ 2013 সালে শাহবাগ নাস্তিক্যবাদের বিরুদ্ধে সর্বপ্রথম এই মাঠে বিশাল গণজমায়েতের ডাক দেয় এবং বাংলাদেশে 2013 সালে হেফাজত ইসলাম যে ইতিহাস রচনা করেছে, আপনাদের সকলকে আমি জানিয়ে দিতে চাই, বিশেষ করে হাটহাজারীর যারা দায়িত্বশীলরা আছেন, হেফাজত ইসলামের উপজেলা দায়িত্বশীল এবং উত্তর জেলা দায়িত্বশীল এবং হাটহাজারী মাদ্রাসার শিক্ষকবৃন্দ, ছাত্র ভাইয়েরা এবং আমাদের যারা সমর্থক ভাইয়েরা আছেন, আপনাদের সকলের আত্মপরিচয়ের বিষয়টা ভালো করে বোঝার দরকার যে আপনারা কারা।
পুরো বাংলাদেশে বলা হয়ে থাকে, 2013 সালে এই পুরো বাংলাদেশকে আস্তিক আর নাস্তিক দুটো শিবিরে বিভক্ত করে দিয়েছিল হেফাজত ইসলাম বাংলাদেশ। একদিকে নাস্তিকরা ভারতের মদত নিয়ে, বিশ্বশক্তির মদত নিয়ে এবং বিগত স্বৈরাচারিণী শেখ হাসিনার সম্পূর্ণ মদত নিয়ে, যুবলীগ, গুন্ডালীগ, আওয়ামী লীগের তাদের সহযোগিতা নিয়ে এবং সেই সময়ের গোয়েন্দা সংস্থার অর্থায়নে তারা মনে করেছিল বাংলাদেশ তাদের। ইমরানের সরকার, নতুন একটা সরকার তৈরি হয়েছিল সেই সময়। এমন কোনো তারা স্পর্ধার বেয়াদবি তারা বাদ দেয় নাই, যেগুলো তারা শুধু আলেম, ওলামা, ইসলাম, মুসলমান শুধু নয়, বরং 2013 সালে আমরা অনলাইনে যেটা দেখলাম যে এই দেশের নাস্তিকদের, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আর ওই শাহজালাল বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে এই কুলাঙ্গারদের একটা দল তৈরি হলো, যারা সরাসরি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপরে, তার সম্মানের চাদরের উপরে, আমাদের উম্মাহাতুল মুমিনিন রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাদের সম্মানিত চাদরের উপরে তারা নির্লজ্জভাবে ছবিসহ তারা আঘাত হেনেছিল। ওই সময় যখন আমরা তরুণরা বলছিলাম যে এই শাহবাগকে থামাতে হবে, এই বেয়াদবি রাসূলুল্লাহর সাথে, তাদের সাথে রাষ্ট্রপক্ষ, গোয়েন্দা সংস্থা, বিদেশি শক্তি, বাংলাদেশের রেজিম, সকল বাহিনী তাদের সাথে ঐক্যবদ্ধ থাকার কারণে আলেমদের মধ্যে পর্যন্ত একটা অংশ তারা বলতে লাগলো, এই শাহবাগীদের বিরুদ্ধে যুদ্ধের ডাক দেওয়া মানে হলো জামাত ইসলামীর দালালি করা। যেহেতু তারা যুদ্ধাপরাধের দাবি নিয়ে তারা মাঠে নেমেছে, সুতরাং তাদের বিরোধিতা করা মানে হলো এখানে জামাতের পক্ষে চলে যাওয়া। সেই সময় আমরা তাদেরকে বললাম যে আজকে জামাত ইসলামীর বিরোধিতা তারা করতেছে জাস্ট তাদের রাজনৈতিক উদ্দেশ্যে, কিন্তু তাদের সকল রাজনৈতিক ওয়েবসাইটগুলোতে, মুক্তমনা, সামহোয়ার ইন ব্লগ এবং অন্যান্য ব্লগগুলোতে, সোনার বাংলা ব্লগ, আরও অন্যান্য অনেকগুলো ব্লগ ছিল, সেই সমস্ত ব্লগগুলোতে তারা প্রকাশ্যে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার জন্য তারা দাবি উঠিয়েছিল। আমার স্পষ্ট মনে আছে, সেই সময় হাটহাজারী মাদ্রাসার মাহফিল ছিল, এটা কেউ কিছু মনে করবেন না। ওই সময় আমরা অনেক বক্তাদেরকে অনুরোধ করেছিলাম যে ফেব্রুয়ারি মাসে হাটহাজারী মাদ্রাসার জলসা হচ্ছে, আর এই ফেব্রুয়ারি মাসে শাহবাগে বসে আল্লাহ রসুলকে গালি দেওয়া হচ্ছে। যুদ্ধাপরাধের বিষয় সেটা রাজনৈতিক বিষয় হতে পারে, কিন্তু তাদের উদ্দেশ্য খারাপ। তারা আম্মা আয়েশার উলঙ্গ ছবি তারা প্রকাশ করতেছেন, হযরত জাইনবের একাধিক ডজন ডজন উলঙ্গ ছবি হযরত জাইনবের তারা প্রকাশ করতেছে। হযরত জাইনব রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আমাদের উম্মুল মুমিনিন। এইভাবে এমন কোনো বেয়াদবি নাই যে বেয়াদবি তারা করেনি। আপনারা চিনেন, ফারাবিকে চিনেন। এই ফারাবি মাদ্রাসার ছাত্র ছিল না, সেই আপনাদের চট্টগ্রামের একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল। তখন সে তার কলম দ্বারা প্রতিরোধ খাড়া করেছিল এবং হাটহাজারী মাদ্রাসার কিছু আরও আমাদের প্রাণপ্রিয় তরুণ ভাইরা ছিলেন, তারা প্রতিরোধ করেছিলেন। সেই সময় অনেক মুহাদ্দিস সাহেবকে দেখেছি, তারা চট্টগ্রামের বাইরে ভিতরে অনেকেই যারা সিদ্ধান্ত নিতে পারতেছিলেন না যে আসলে এখন আমাদের কি করতে হবে। সেই সময় হাটহাজারী মাদ্রাসার মাহফিলের সময় আমরা অনেককে অনুরোধ করেছিলাম, শাহবাগের মুখোশ উন্মোচন করুন, শাহবাগের বিষয়টা তুলে ধরুন, তাদেরকে থামানোর চেষ্টা করুন। তখন বলা হলো যে এটা রাজনৈতিক বক্তব্য, সেটা দেওয়া যাবে না। তখন দু একজন আলেম, তার মধ্যে এই হাইলধর মাদ্রাসার জনাব আব্দুল হালিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, হাফিজাহুল্লাহ তাআলা, তারপর আমাদের হেফাজত ইসলামের বর্তমান দায়িত্বে আছেন মৌলানা সাজেদ সাহেব সহ দু একজন আলেম, তারা বিষয়টা তুলে ধরলেন। হাটহাজারী মাদ্রাসার মাহফিলের পরের দিন আমাদের হেফাজত ইসলামের কেন্দ্রীয় শুরার বৈঠক ছিল। আল্লামা শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি আমির হেফাজতের কামরার পাশেই বৈঠক ছিল। সেখানে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ উপস্থিত ছিলেন। তিনি আমাদেরকে বললেন, যা কিছু হচ্ছে, যেহেতু সেটা অনলাইনের বিষয়, আমাদের সামনে জিনিসটা স্পষ্ট না। তিনি আমাদেরকে বললেন, তোমরা যারা তরুণ, যারা তোমরা অনলাইনে কাজ করতেছো, তোমরা আমাদের সামনে প্রমাণ পেশ করো, এভিডেন্স পেশ করো, দলিল প্রমাণ হাজির করো যে তারা শাহবাগ রসুলুল্লাহর সাথে বেয়াদবি করতেছে, উম্মাহাতুল মুমিনের সাথে বেয়াদবি করতেছে এবং তারা প্রকাশ্য নাস্তিকতাবাদের তারা দাওয়াত দিচ্ছে, এই প্রমাণগুলো রাখো। তখন কমপক্ষে 2-3, মানে কয়েক কেজি, 2, 3, 4 কেজি মতো কাগজ, বিশাল বিশাল ডকুমেন্টারি, বিশাল বিশাল ডকুমেন্ট কাগজ আমরা হেফাজত ইসলামের কেন্দ্রীয় শুরাতে আমরা হাজির করলাম এবং দেখিয়ে দিলাম যে কিভাবে বাংলাদেশে নাস্তিক্যবাদের চর্চা করা হচ্ছে। তখন আল্লামা বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি প্রথম সিদ্ধান্ত দিলেন যে আমরা আর বসে থাকতে পারি না, এবং সেই সময় সিদ্ধান্ত হলো যে সর্বপ্রথম আমাদের উদ্যোগ হবে, আমরা আল্লামা আহমদ শফির পক্ষ থেকে পুরো জাতির উদ্দেশ্যে একটা খোলা চিঠি আমরা দিব এবং সেই খোলা চিঠির শিরোনাম হবে শাহবাগ নাস্তিক্যবাদের বিরুদ্ধে গর্জে উঠুন, আল্লামা শাইখুল ইসলাম আহমদ শফির খোলা চিঠি। এই সিদ্ধান্ত হয়। এটা ছিল শুধু একটা আবেদন, কিন্তু সমাবেশ কোথায় হবে? সমাবেশ কি লালদিঘিতে হবে নাকি ঢাকায় হবে? এটা নিয়ে আলেমদের মধ্যে ওই রকম সাহস ছিল না তখন। এই স্রোতের মোকাবেলায়, নাস্তিক্যবাদের স্রোতের মোকাবেলায় তারা কোনো মাঠ পর্যায়ে কর্মসূচি দিবেন, সে সাহস অনেকের ছিল না। তখন হাটহাজারীর এই থানার উপজেলার ওলামায়ে কেরাম সিদ্ধান্ত নিয়েছেন যে তারা এই মাঠে, এই কলেজ মাঠে তারা সমাবেশ করবেন এবং সে ঐতিহাসিক সমাবেশ এখানে অনুষ্ঠিত হয়েছিল। ওখান থেকেই পরবর্তীতে সমগ্র বাংলাদেশে বিপ্লব আন্দোলন ডাক দেওয়া হয়েছিল। আজকে যারা আমরা এখানে এসেছি, হাটহাজারী কলেজ মাঠে এসেছি এবং এসেছি হেফাজত ইসলামের ব্যানারে। আমার ভাইরা, আমি জিজ্ঞেস করতে চাই আপনাদের কাছ থেকে, আমাদের লড়াই কি শেষ হয়ে গেছে, নাকি আমাদের লড়াই চলমান রয়েছে? আমাদের লড়াই
আমাদের লড়াই হাসিনার বিরুদ্ধে হয়তো আমরা সফল হয়েছি, এখন কিন্তু আবার আওয়ামী লীগ প্রত্যাবর্তনের স্বপ্ন দেখতেছে। আওয়ামী লীগ প্রত্যাবর্তনের স্বপ্ন কেন দেখে? এই দেখার পিছনে দায়ী বিএনপি, এই দেখার পিছনে দায়ী জামাত ইসলামী, এই দেখার পিছনে দায়ী হচ্ছে আমরা হেফাজতে ইসলাম। যেহেতু আওয়ামী লীগ চলে যাওয়ার পরে যে আল্লাহ ফেরাউনকে বাংলাদেশ থেকে দূর করে দিয়েছিল, আমাদের দরকার ছিল আওয়ামী লীগের শেষ চিহ্নটুকু মুছে দেওয়ার জন্য তাদের সাংস্কৃতিক, তাদের রাজনৈতিক এবং ভারতীয় সামরিক যে আধিপত্য, তার বিরুদ্ধে আরো বড় দীর্ঘ আদর্শিক সংগ্রাম করার দরকার ছিল। আমরা কি করলাম? হাসিনাকে বিদায় দিয়ে আমরা কিভাবে কার আগে কে ক্ষমতায় যাব তার জন্য পাগল হয়ে গেলাম। পার্বত্য চট্টগ্রাম চলে যাচ্ছে, আরকান চলে গিয়েছে, গাজাতে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের স্বকীয়তা বিপন্ন হচ্ছে। এবং বিগত এক বছরে আওয়ামী লীগ যাওয়ার পরে যখন ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে বিস্তার করেছিল, ভারতীয় আধিপত্যবাদ দুর্বল হলেও নতুন করে এই ডক্টর ইউনূসের নেতৃত্বে মার্কিন আধিপত্য বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আমাদের সেই আদর্শিক কমিটমেন্ট ভঙ্গ করেছি। আমরা পরিষ্কার বলে দিচ্ছি, যে সমস্ত নেতৃবৃন্দ ভোটের আশায় দুর্গাপূজা গিয়ে গা ভাসাচ্ছেন, আপনাদেরকে নির্বাচনের সময় উচিত জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। স্বপ্ন দেখবেন না, শিরিকের আস্তানায় গিয়ে আল্লাহর সাথে বেয়াদবি করে আপনি নির্বাচন জিতবেন, সেই স্বপ্ন যেই দেখুক না কেন, সেই স্বপ্নকে দুঃস্বপ্ন পরিণত করে দেওয়া হবে। আপনি কিভাবে বলতে পারেন রোজা পূজা এক? আপনি কিভাবে বলতে পারেন এই সমস্ত হিন্দু মুসলিম সংস্কৃতি এক? অবশ্যই আমার বক্তব্য নিশ্চয়ই হিন্দুরা শুনছেন। এই চট্টগ্রাম হলো ইসকনের ঘাঁটি, কথা ঠিক কিনা? আমরা সহ্য করে আছি, বরদাস্ত করতেছি, সমস্ত বেয়াদবি আমাদের নোটিশে রয়েছে। গোয়েন্দা সংস্থারা আমাদের পিছে লেগে থাকে, কাপুরুষ গোয়েন্দা সংস্থারা, তারা ওই পার্বত্য চট্টগ্রামে গিয়ে তাদের বিরুদ্ধে তারা প্রতিরোধ খাড়া করতে পারে না। আমাদের গোয়েন্দা সংস্থাদের মাথা খারাপ হয়ে যায় আমি কিছু কথা বললে। এই পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা শেষ, জানেন আপনারা। এখানে সেনাবাহিনী নাই, সেনাবাহিনীকে অধিকাংশ এলাকা থেকে প্রত্যাহার করা হয়েছে। এই পার্বত্য চট্টগ্রামের যতটুকু সীমানা বাংলাদেশের, তার অর্ধেকের মতো বেশি এখন বাংলাদেশের হাতে নাই, আমি বললাম। এবং এদিকে নতুন একটি গোষ্ঠী তৈরি হয়েছে আরকান আর্মি নামে। আগে বাংলাদেশের সাথে দুটো রাষ্ট্রের সীমানা ছিল, একটা ভারত আর একটা মায়ানমার। এখন বাংলাদেশ রাষ্ট্রের সাথে তৃতীয় আরেকটা রাষ্ট্রের সীমানা হয়েছে, সেটা হচ্ছে আরকান আর্মির সীমানা। আমার কথাগুলো বোঝার চেষ্টা করুন, আমার কথাগুলো বোঝার চেষ্টা করুন। এই খলিলুর রহমান, তাকে বানানো হয়েছে আমাদের নিরাপত্তা উপদেষ্টা।
আমাদের নিরাপত্তা উপদেষ্টা জিয়াউর রহমানের মতো কোন একজন দেশপ্রেমিক সেনাবাহিনী থেকে হওয়া উচিত ছিল। আপনারা এটাকে রাজনৈতিক বক্তব্য মনে করতে পারেন, তাই আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলতে চাই, বাংলাদেশে একজন নিরাপত্তা উপদেষ্টা হবেন যিনি প্রধানত সেনাবাহিনী থেকে হবেন, দ্বিতীয়ত তিনি আলেমদের কমিটমেন্ট দিয়ে, ম্যান্ডেট দিয়ে তিনি হবেন। আলেমরাই এই দেশের আসল মুক্তিযোদ্ধা, ওলামায়ে কেরাম। এটা 26-এর গণঅভ্যুত্থানে প্রমাণিত হয়েছে, 13 সালের আন্দোলনে প্রমাণিত হয়েছে, 21 সালে লড়াই করে আমরা কারাগারে আমরা গিয়েছিলাম, তখন প্রমাণিত করেছি। আবার যদি ভারত আগ্রাসন চালাতে চায়, আওয়ামী লীগ আবার প্রবেশ করতে চায়, আরাকান আর্মি যদি আমাদের দিকে বন্দুকের নল যদি দিতে চায়, আমরা কত বড় মুক্তিযোদ্ধা সেটা প্রমাণিত হবে ইনশাআল্লাহ আজিজ। তখন Hathazari মাদ্রাসা ক্বাল আল্লাহ, ক্বাল রাসূলুল্লাহ চলবে না তখন, সেখানে জিহাদের আওয়াজ উঠবে তখন ইনশাআল্লাহ আজিজ। এটা আপনাদেরকে আমি আবেগতাড়িত করার জন্য বলি নাই। আপনারা লড়াই না করলে আমরা একা লড়াই করবো ইনশাআল্লাহ, আমরা একা শহীদ হয়ে যাবো ইনশাআল্লাহ আজিজ। আমরা স্টেজে বক্তৃতা করার জন্য স্বাচ্ছন্দ্য বোধ করি না, ভারতের ট্যাঙ্কের সামনে দাঁড়ানোতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি। আমরা চক্রান্ত দিয়ে আসছেন। ডক্টর ইউনূস সাহেব, আপনার নিরাপত্তা উপদেষ্টা কোন সাহসে বলল আরকান আর্মির সাথে আমাদের বোঝাপড়া আছে? কিসের বোঝাপড়া? আরকান আর্মিকে অস্ত্র দিচ্ছে আমেরিকা। আমেরিকা এবং ব্রিটেনের জাতিসংঘের স্বপ্ন হলো খ্রিস্টান রাষ্ট্র কায়েম করা। আপনি তাদের পক্ষে কথা বলতেছেন? আরকান আর্মির সাথে সম্পর্ক হলো ভারতের। আপনি কিভাবে আরকান আর্মির পক্ষে কথা বললেন? হেফাজত ইসলামের পক্ষ থেকে এগুলো রাখা হচ্ছে, নোটিশ রাখা হচ্ছে। এটা এই দেশ আপনাদের না, এই দেশ ইন্টারিম গভর্নমেন্ট যদি মনে করে ইউনূস সাহেব আপনার, এটা ভুল। এই দেশ একক বিএনপিরও না, এই দেশ জামাত ইসলামী অথবা অন্য কোনো দলের না, এই দেশ তৌহিদবাদী জনগণের এই বাংলাদেশ। এটা আগেও প্রমাণিত হয়েছে, আগামীতেও প্রমাণ হবে ইনশাআল্লাহ আজিজ। আমরা রাজনীতি করি না, গণতান্ত্রিক রাজনীতি আমরা বিশ্বাসী নয়, কিন্তু কেউ এই দেশে গণতন্ত্রের উপরে সওয়ার হয়ে দেশকে বিক্রি করবেন, সেটা আমরা করতে দেব না। আমরা নতুন যুদ্ধের ডাক দিব আমরা। এই দেশকে দিল্লি থেকে মুক্ত করা হয়েছে ওয়াশিংটনের দাসত্ব করার জন্য নয়, কখনো নয়। আপনার দাস, আপনারা দাসত্ব ছাড়েন, সবাই আপনাকে দাম দিবে আপনাদেরকে। আফগানরা দাসত্ব ছেড়েছে, তাদেরকে এখন বিশ্ববাসী স্যালুট করতেছে। সিরিয়ানরা দাসত্ব ছেড়েছে, তাদেরকে স্যালুট করতেছে। হামাস দাসত্ব ছেড়েছে, দুনিয়া তাদেরকে স্যালুট করতেছে। এটাই কূটনীতি। আপনি গোলামি করবেন, সে আপনাকে গোলাম মনে করবে।
এদেশে সবাই বিক্রি হতে পারবে, সবাই বিক্রি হতে পারবে, কিন্তু এই দেশের আল্লাহর কসম, কোরআন শরীফ সামনে আছে, কওমি ছাত্ররা বিক্রি হবে না ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, এটা আমার ওসিয়ত স্বরূপ। আমি বক্তব্য বেশি করবো না, এখানে ওলামায়ে কেরাম কথা বলবেন, আমার বক্তব্য শেষ করে দিচ্ছি আমি। আপনাদেরকে ওসিয়ত করে যাচ্ছি, পড়ালেখা ভালো মতো করবেন। আল্লাহর ওয়াস্তে ওস্তাদের সাথে কোনো রকমের হট্টগোল, বেয়াদবি এবং বিপ্লব ইত্যাদি অরাজকতা করবেন না মাদ্রাসায়। শান্ত থাকবেন, কিন্তু চোখ কান খোলা রাখবেন। যখন দেখবেন এই দেশের স্বাধীনতা বিপন্ন হচ্ছে, যখন দেখবেন আমাদের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, সেই সময় যখন ডাক দিব, যারা যেখানে আছেন সেখান থেকে নেমে পড়বেন আপনারা। প্রস্তুত থাকবেন। আপনারা পাহারাদারি করলে কেউ কিছু করতে পারবে না, কেউ কিছু করতে পারবে না। এদেশের কোনো সংস্থা মনে করবেন এদেশটা আপনাদের। আমরা ডিসি, ওসি রফিককে কারাগারে ঢুকিয়েছি আমরা, আমাদের ভাইরা, ওসি রফিক। আমার প্রশ্ন হলো, কোন গোয়েন্দা সংস্থা, নাম নিলে অনেকে ভয় করে, সেই সময় ওসি রফিককে বাধ্য করছিল আমাদেরকে টর্চার করার জন্য। ওরা কিন্তু মামলায় কিন্তু আসে নাই। এগুলো আমাদের নজরে আছে। এগুলো আপনাদের 17 বৎসরের কুকীর্তি আছে আমাদের সামনে। আমি অমুক বাহিনী, তমুক বাহিনী, হাসিনার সন্তানরা এখনো কোথায় কারা আছে আমার জানা আছে আমাদের। ভদ্রতার খাতিরে নাম বলতেছি না এগুলো। এই দেশ মুসলমানদের দেশ, এই দেশ, এই দেশ মোল্লাদের দেশ। ভারতবর্ষ জন্ম দিয়েছে মোল্লারা, ভারতবর্ষ ইসলাম এসেছে মোল্লাদের মাধ্যমে। বাংলাদেশ মুসলিম রাষ্ট্র, এই মুসলিম পরিচয় জন্ম দিয়েছে হুজুররা। তুমি আবার কোত্থেকে আসলে আবার? হ্যাঁ, তুমি আমলা, গামলা, আমলা না, তুমি কামলা, তুমি ভারতের কামলা, আমেরিকার কামলা, আর আমরা হলাম আল্লাহর আমলা, আমরা আল্লাহর। এই দেশকে আমলাতান্ত্রিক চক্রান্তের আর রাজনৈতিক কোনো ষড়যন্ত্রে কোনো পক্ষে কারো যাওয়ার দরকার নাই। আগামী দিনে আপনার প্রেশার গ্রুপের ভূমিকায় থাকবেন। যেদিকে হেফাজত, সেদিকে বাংলাদেশ, ইনশাআল্লাহ আজিজ। হেফাজত ইসলামকে শক্তিশালী হতে হবে। এখানে বিএনপি হোক, অমুক হোক, তমুক হোক, অনেকে আসবে আমাদের কাছে, জামাত শিবির, বিএনপি, এনসিপি যারাই আসুক, ইসলামের পক্ষে বলবেন, শরিয়ার পক্ষে বলবেন, দেশের স্বাধীনতার পক্ষে বলবেন। যারাই দেশ বিক্রি করবে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো এখানে। ইলিয়াসকে গালাগালি করে অনেকে, ভালো লাগে না, হ্যাঁ, ভালো লাগে না, ইলিয়াসের কথা অনেকে পছন্দ হয় না। তারপরে আরো অনেকে আছে, আপনারা দেশপ্রেমিক ব্যক্তিদেরকে ভুলভাবে আপনারা মূল্যায়ন করবেন না আপনারা, এটা অনেকের খারাপ লাগতে পারে। আমরা এই দেশের আর্মিকে পছন্দ করি, কারণ 2024-এ আর্মিদের ভূমিকা ছিল, এটা আমি আগেও বলেছি। এই দেশের সেনাবাহিনী, তাদের যারা বড় একটা অংশ হেফাজতের সাথে, আমাদের সাথে, আমার সাথে ব্যক্তিগত তারা যোগাযোগ করেছিল তারা 24-এর আন্দোলনের সময়, এবং তারা সর্বশেষ সিদ্ধান্ত নিয়েছে তারা আওয়ামী লীগের পক্ষে থাকবে না, গুলি চালাবে না। সেই কারণে এই বিপ্লবটা সফল হয়েছে। কিন্তু এই জন্য আমি আর্মিদেরকে বলবো, আপনাদের যে অংশটুকু, সবাই না, সবাই না, কিন্তু বড় বড় বল্টুধারী যারা আছে এরা সবাই না, কেউ কেউ, কেউ কেউ ইসলামের পক্ষে ছিল।
ইসলাম সবাইকে নিয়ে বিজয়ের স্বপ্ন দেখে না, ইসলাম বিজয়ের স্বপ্ন দেখে অল্প লোককে নিয়ে। আমি আর্মিকে বলবো, 2024-এ আপনাদের যে ভূমিকা ছিল, এই ভূমিকা আপনারা বহাল রাখবেন। এই দেশে অনেকে আমাদেরকে মনে করে আমির হেফাজত ইসলাম জামাতের ব্যাপারে কথা বলেছেন, হাই হাই রে শেষ হুজুর কি জানি করে দিয়েছেন। আমি আমার জামাতের ভাইদেরকে বলবো, উনি আধ্যাত্মিক মানুষ। আমি এই কথাগুলো একটু সময়গুলো একটু শুনুন সবাই। আমির হেফাজতের কাছে টাকার বস্তা গিয়েছিল, অনেকে তাকে ভুল মনে করতেছেন। আমির হেফাজত বিক্রি হয়েছে। এই কোরআন হাতে নিয়ে বলতে চাই, আমির হেফাজত বিএনপি থেকে টাকা নেয় নাই। আমির হেফাজতের কাছে বিএনপির পক্ষ থেকে টাকা গিয়েছিল। বিএনপির ভাইরা লজ্জা পাবেন, আমি বলতে চাই না। টাকা গিয়েছিল, আমির হেফাজত দরবারে টাকা গিয়েছিল, টাকার ব্যাগ গিয়েছিল। আমির হেফাজত বলেছেন, ইলেকশন পর্যন্ত ব্যক্তিগতভাবে শুধু আমাকে নয়, আমার প্রতিষ্ঠানও কোন রাজনৈতিক ব্যক্তি চাঁদা দিতে পারবে না। এবং তিনি আমার কাছে ওয়াদা নিয়েছেন, আমাদের কাছে কোনো আর্থিক লেনদেনে আমিও জড়াই নাই। বাবুনগরে টাকার বস্তা গিয়েছিল এর আগে একবার আল্লামা বাবুনগরীর কাছে গিয়েছিল, জোনায়েদ বাবুনগরীর কাছে, গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে। জানেন কিনা আপনারা সেটা? আমি জিজ্ঞেস করতে চাই, জেনে বলবেন, না জেনে বলবেন না। সেই টাকা আল্লামা জোনায়েদ বাবুনগরী গ্রহণ করেছিলেন? করেছিলেন? মোল্লাদেরকে কিনা যাবে? হাটহাজারীকে কিনা যাবে? তোমাদেরকে কিনা যাবে? এই শুনে রাখো, বিএনপি শুনে রাখো, এনসিপি শুনে রাখো, জামাত শিবির শুনে রাখেন, আমরা গরিব হতে পারি, আমরা দুর্বল হতে পারি, আমাদেরকে কেনা যাবে না। আমির হেফাজত তার আধ্যাত্মিক জায়গা থেকে বলেছেন যে জামাতকে একটা তিনি অবজারভেশন দিয়েছেন। আমার হাতে মাইক ছিল, অনেকে বলছে আমি নাকি শিখিয়ে দিয়েছি তাকে। আমির হেফাজত বাচ্চাদের কথা নিয়ে চলেন না, তিনি আধ্যাত্মিক ডাক নিয়ে চলেন। 16 বৎসর আমির হেফাজত তো আপনাদের বিরুদ্ধে কিছু বলে নাই। আমির হেফাজত মতিউর রহমান নিজামীর শাহাদতের সময় আমরা আপনাদের নেতৃবৃন্দের শাহাদতকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি, পিতার মতো সম্মান করি, এবং তাদের জন্য এখন অশ্রু ঝরে, আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়। আমার সামনেই জামাতের নেতৃবৃন্দকে কারাগারে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে, সেই হৃদয় বিদারক ঘটনা আমরা ভুলি নাই। এবং আমরা একজন মুসলমান হিসেবে একজন মুসলমানকে হত্যা করা হয়েছে, সে হত্যার প্রতিশোধ ইনশাআল্লাহ আমরাও নিব ইনশাআল্লাহ আজিজ। আমাদের সে ভ্রাতৃত্ব আছে, কিন্তু তাই বলে আপনারা পুরোপুরি হক হতে পারেন নাই, পুরো আহলে হক হতে পারেন নাই। কেন দুর্গা পূজায় গিয়ে নিজেদেরকে বিসর্জন দিচ্ছেন? কেন নিজের নাম থেকে আল্লাহর নাম বাদ দিচ্ছেন? কেন আকিমুদ্দিন চলে যাচ্ছে? এগুলো তো আমির হেফাজতের বক্তব্যের পর হয়েছে। এগুলো ভুল বুঝবেন না। 17 বছর আপনাদের পক্ষে ছিলাম, রাজপথে লড়াই করেছি, জামাত বলে শিবির বলে আমাদের কোমর ভেঙে দেওয়া হয়েছে, আঘাত করা হয়েছে। 50,000 থেকে 1 লক্ষ শিবিরের ছাত্র সাক্ষী আছে, আমার সাথে যারা কারাগারে নির্যাতিত হয়েছিল, সেই কোরবানি কেন ভুলে যাচ্ছেন আমাদের?
এখন যেহেতু ক্ষমতার সময় আসছে, হয়তো আপনারা সরকারে যাবেন অথবা আপনারা বিরোধী দলে যাবেন, তাই বলে কি আপনাদেরকে একজন আধ্যাত্মিক মুরব্বী আপনাদের নসিহত দিতে পারে না? পারে কি না? আমির হেফাজতের কাছে আমরা গিয়েছি 3-4 দিন আগে, তিনি বলেছেন শিবিরের ত্যাগ কোরবানি এগুলো আমি সম্মান করি। আমি তাদেরকে যেটা বলেছি সেটা হলো আমার নসিহার জায়গা থেকে বলেছি, আমি বিদ্বেষ থেকে বলি নাই, বিদ্বেষ থেকে বলি নাই। কথায় কথায় ঐক্য চান, আজকে ঘোষণা করুন, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, কাল ঐক্য প্রতিষ্ঠা হয়ে যাবে। ঐক্যের বুনিয়াদ সাহাবায়ে কেরাম। এটা বলতে সমস্যা কোথায়? সমস্যা কোথায়? এটা বলুন, নির্দ্বিধায় বলুন, ঘোষণা দিয়ে বলুন যে মাওলানা মওদুদীর অনেক লেখার মধ্যে ভালো কিছু আছে, পাশ্চাত্যের বিরুদ্ধে তিনি লিখেছেন, গণতন্ত্রের বিরুদ্ধে লিখেছেন, তিনি সমাজতন্ত্রের বিরুদ্ধে লিখেছেন, জন্ম নিয়ন্ত্রণের বিরুদ্ধে লিখেছেন, পশ্চিমা মূল্যবোধের বিরুদ্ধে লিখেছেন, কিন্তু তার বইয়ের মধ্যে পদস্খলন ছিল। শুধু একটা শব্দ বলুন, ওলামায়ে কেরাম যেখানে যেখানে আপত্তি দিয়েছে সেটার সাথে আমরা একমত না, তো ঐক্য তো হয়ে যাচ্ছে। এটা বল আপনাদের হাতে এখন। যাই হোক আমার ভাইয়েরা, আমি যেটা বলতে চাই, আমরা আশ্বস্ত করতে চাই এই জাতিকে, আশ্বস্ত করতে পারে ওই খেলা আবার ফিরে আসতে দেওয়া হবে না।